আমরা চলে আসছি গুলশানের গ্লোরিয়া জেন্টস কফি হাউজে। সাড়ে সাত কিলো run করে আমরা চলে আসছি। তাহলে চলুন দেখা যাক, ভিতরটা একটু যাই। খুব সুন্দর পরিবেশটা, ভালো লাগলো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ওপেনিং স্পেস, এখানে সব কিছুই কফি নিজ হাতে হোমমেড তৈরি করে। ডেকোরেশনটা এত সুন্দর, ভালো লাগছে আমার খুব। গ্লোরিয়াস জিন্স, ছোট ছোট কফি সিটার, দেখতে খুবই ভালো লাগে। এখানে বাবা ছেলে বসে আছে। কি ব্যাপার, তোমাদের সাড়ে সাত কিলো run দিয়ে কি টায়ার্ড হয়ে গেছো? তো আমাদের সকালের নাস্তাটা এখানে করে ফেললাম। চলুন ভিতরটা একটু ঘুরে দেখাই আপনাদের। আসেন আপনি। এখানে আরো সুন্দর, এটা হচ্ছে বাইরের সাইডটা, ছোট ছোট কফি সিটার, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। তো রাতে আসলে সন্ধ্যার পরে এখানে আসলে জায়গা পাওয়া যায় না, এতটাই মানে কাস্টমার থাকে। এখন তো সকাল টাইম, তো ফ্রিভাবে আমরা একটু ঘুরতে পারতেছি, আমাদের ফুল স্পেসটা দেখাতে পারছি। এখানে আমাদের রানার্স কমিউনিটির এক ভাইয়া, উনি আমাদের আজকে এখানে ট্রিট দিল, ওনার এটা রেস্টুরেন্টটা।
কখনো কম্প্রোমাইজ করি না।
কিন্তু ক্রিম বেশি ছিল এবার লাস্ট টাইম, ক্রিমের পরিমাণটা অনেক বেশি ছিল।
এটা কিন্তু এবং ক্রিমের মধ্যে চিজ মিক্স।
হ্যাঁ, চিজটা তো টাইপের একটু মানে চিজটা ইয়া ছিল, ওই চিজ ছিল না, সুইট চিজ ছিল।
কি করছে দেখুন, মেডেল নিয়ে তারা বসে আছে। আমাদের ছেলে, আমাদের আমাদের আপু আছে, এক আপু আসছে আমাদের সাথে, আমাদের রানার্স কমিউনিটি সদস্য আমরা। তো খুবই টায়ার্ড যেহেতু আমরা। তো ঠিক আছে, ভালো থাকুন।